ওছখালী বালিকা উচ্চ বিদ্যালয়ের গার্লস গাইড দল তাদের ডিসপ্লে প্রদর্শন করছে। সূর্যোদয়ে পাঞ্জারিরা চেয়েছিল
আমরা দেখছি নান্দনিক শরীর চর্চার মধ্য দিয়ে ওছখালী এসটি বালিকা উচ্চ বিদ্যালয় তাদের ডিসপ্লে প্রদর্শন করছে। কেবলমাত্র পুঁথিগত বিদ্যাই নয়, শারীরিক সুস্বাস্থ্য নিশ্চয়তা দানও আমাদের মাধ্যমিক বিদ্যালয়গুলো করে থাকে। শারীরিক সুস্থতা নিশ্চয়তা বিধানে আমাদের দৈনন্দিন জীবনে শরীর চর্চার ভূমিকা অপরিসীম। নান্দনিক শরীর চর্চার মধ্য দিয়ে ওছখালী এসটি বালিকা উচ্চ বিদ্যালয় তাদের ডিসপ্লে প্রদর্শন করছে।
তাদের ডিসপ্লের নির্দিষ্ট কোনো বিষয় নেই, আমরা বুঝতে পারছি। শারীরিক কসরতের মধ্য দিয়ে তারা তাদের ডিসপ্লে শেষ করবে, যেহেতু এখানে কোনো বিষয়বস্তু দিয়ে যাননি। হ্যাঁ, শারীরিক কসরতের মধ্য দিয়ে ডিসপ্লে প্রদর্শন করছে ওছখালী এসটি বালিকা উচ্চ বিদ্যালয়। স্বাধীনতা তুমি অন্ধকারে খাকা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক, স্বাধীনতা তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সাথের ভাষণ। স্বাধীনতা তুমি চাখানার মাঠে ময়দানে ঝড় সংলাপ, স্বাধীনতা তুমি কাল বৈশাখীর দিগন্ত জোড়া মত্ত যাত্রা, স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক, স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উদার জমি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মহান বিজয় দিবস উপলক্ষে হাতিয়া এসটি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের ডিসপ্লে উদযাপন
স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপড়। স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং।
সরাসরি হাতিয়া দ্বীপ সরকারি কলেজ স্টেডিয়াম থেকে।
স্বাধীনতা তুমি বন্ধুর হাতের তারার মতো জ্বলজ্বলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন কালো খোলা চুল হাওয়ায় হাওয়ায় বুনো উদ্দাম। স্বাধীনতা খোকার গায়ের স্বাধীনতা তুমি খোকার গায়ে রঙিন কর্তা, খুকির অমন তুলতুলে গায়ে রৌদ্রের খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা।
প্রিয় উপস্থিতি, দেখছেন ওসখালী এসটি বালিকা উচ্চ বিদ্যালয়ের শারীরিক কসরতের মধ্য দিয়ে ডিসপ্লে প্রদর্শনী।
দীর্ঘ 9 মাসের যুদ্ধের পর পাকিস্তানি বাহিনী আজকের এই দিনে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। 9 মাসের যুদ্ধে অর্জিত হয় আমাদের স্বাধীনতা।
যদি বাড়ি না ফেরে স্বাধীনতার পরে। যদি বাড়ি না ফেরে স্বাধীনতার পরে, সবুজ লালের পতাকা রাখিস বড় যত্ন করে। স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস মাগো, মায়ের দেশ মাকে দেব, জাগো বাঙালি জাগো, জাগো বাঙালি জাগো, জাগো বাঙালি জাগো।
সুপ্রদর্শক, এতক্ষণ দেখছিলেন এসটি বালিকা উচ্চ বিদ্যালয়ের যেই মহান আন্তর্জাতিক মাতৃভাষা দুঃখিত বিজয় দিবস উপলক্ষে কিন্তু আজকে সরকারি কলেজ স্টেডিয়াম থেকে ডিসপ্লে ওছখালী এসটি বালিকা উচ্চ বিদ্যালয়ের ডিসপ্লে পরিবেশনা সরাসরি হাতিয়াদ্বীপ সরকারি কলেজ মাঠ থেকে।
আমরা দেখতে পেয়েছি ওছখালী এসটি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের ডিসপ্লে পরিবেশনা। এর পরপরই মাঠে আসবে সৈয়দিয়া উচ্চ বিদ্যালয়।